সকালের নরম আলো হাসপাতালের ছোট্ট কেবিনটাকে ধীরে ধীরে ভরিয়ে দিচ্ছিল। কোহলি পিটপিট করে চোখ খুলতেই টের পেল সে আবরারের বুকে মাথা রেখে শুয়ে আছে। আবরারের হাতটা তার মাথার উপর কোমল ভঙ্গিতে ঘুরছে, যেন সেই ছোঁয়া দিয়ে ওর সব ভয়, ক্লান্তি আর অস্থিরতা মুছে দিতে চাইছে। কোহলি তাকাতেই আবরার মৃদু হাসল। সেই হাসিটা ছিল শান্ত, উষ্ণ এবং অদ্ভুত এক প্রশান্তিতে ভরা। শুভ সকাল, my little bird. আবরারের কণ্ঠে ছিল স্নেহের স্থির সুর। কোহলির ঠোঁটে ফুটে উঠল মিষ্টি হাসি। শুভ সকাল, মাই মাফিয়া হাজব্যান্ড। বলেই কোহলি খিলখিল করে হেসে ফেলল। হাসিটা ছড়িয়ে পড়ল পুরো কেবিন জুড়ে। আবরারও হাসল। সেই মুহূর্তটা দুজনের মাঝখানে যেন নরম, শান্ত কোনো আলো ছড়িয়ে দিল। কোহলি যখন হাসছিল, আবরারের ভেতরটা অদ্ভুতভাবে হালকা হয়ে গেল, যেন এই ছোট্ট হাসিটাই তার শত উদ্বেগের ওষুধ। হঠাৎ কোহলি থেমে নিজের ঠোঁট হাত রাখল। ঠোঁট একটু ফোলা দেখে তার মুখটা লাল হয়ে গেল, যেন কিছুটা লজ্জা, কিছুটা অবাক হওয়ার রং সেখানে মিশে আছে। আবরার বেশ চিন্তিত চোখে জিজ্ঞেস করল, ব্যথা হচ্ছে? কোহলি মুচকি হেসে বলল, ব্যথা হলে কি? আপনি তো আর আস্তে আদর করবেন না, আপনি আদর করেন উন্মাদের মতো। আবরার হালকা হেসে মাথা নাড়ল। তার চোখে ছিল নম্রতা, কেয়ার আর একটু দুষ্টুমি মেশানো উষ্ণতা। তারপর আবরার কোহলির কপালে আলতো এক চুমু এঁকে দিল। চুমুটা কোনো সীমালঙ্ঘন নয়, বরং একরকম আশ্বাস, যত্ন আর ভালোবাসার প্রতিশ্রুতি। কি করব বলো রোজ? তোমার হাজবেন্ড তো আর অল্প স্বল্প আদর করতে পারে না। তোমার হাজবেন্ড যেখানে ছুঁয়ে দেবে সেখানে চিহ্ন রেখে যাবে, যাতে তুমি সবসময় তোমার হাজবেন্ডকে মনে রাখো। কোহলি চোখ নামিয়ে রাখল। লজ্জা মেশানো হাসিটা আবার ঠোঁটে ভেসে উঠল। আবরারের কথায় তার বুকের ভেতর যেন নরম প্রজাপতি ভেসে উঠল। নিরাপত্তার, কেয়ার করার, কেয়ার পাওয়ার এক অদ্ভুত বিশ্বাস। হাসপাতালের সেই ছোট্ট কেবিন হঠাৎ করে আর হাসপাতাল মনে হলো না। মনে হলো দুইটা মানুষ ধীরে ধীরে একে অপরের পৃথিবী হয়ে উঠেছে। কিছুক্ষণ পর আবরার কোহলির দিকে তাকিয়ে হালকা হেসে বলল, আচ্ছা, অনেক হয়েছে, এখন তুমি এবার একবার ফ্রেশ হয়ে আসো। আমি তো একটু আগেই এসেছি হয়েছি। কোহলি মাথা তুলতেই খেয়াল করলো আবরারের চুল পুরো ভেজা, মাথায় পানি গড়িয়ে গড়িয়ে কপালের পাশে পড়ছে। তার চোখে বিস্ময়ে বড় হয়ে গেল। আপনি কাপড় পেলেন কোথায়? তার কণ্ঠে অবাক ভাব এতটাই স্পষ্ট যে আবরার না হেসে থাকতে পারল না। ফিটিক্সকে দিয়ে আনিয়েছি, আবরার খুব স্বাভাবিকভাবে বলল, যেন এটা পৃথিবীর সবচেয়ে সাধারণ ঘটনা। কোহলি মুখ সঙ্গে সঙ্গে বদলে গেল। কি? কোহলি জোরে বলল, আপনার কি লজ্জা নেই? ফিটিক্স ভাইয়াকে দিয়ে জামাকাপড় আনালেন আমাদের। ব্যাপার কি ভাবল? হসপিটালে এসব ছি।
আবরার দুষ্টু ভঙ্গিতে ভ্রু উঁচু করল। ও তো কালই আমাদেরকে চুম্বন অবস্থায় দেখেছে, এখানে আর নতুন আর কি ভাববে? এই কথা শুনতেই কুহেলির চোখ আরও বড় হয়ে গেল। আপনি কেবিনের দরজা বন্ধ করেননি? তার স্বর রাগে, লজ্জায়, হতাশায় কাঁপছিল। অসভ্য লোক। আবরার অসহায় হাসির ভান ধরে বলল, কি করব? তখন আমার বউ নিজে থেকে রেসপন্স করতে শুরু করে, তখন কি আর আমার মাথা ঠিক থাকে? তুমি রেসপন্স করলে তো আমি পাবলিক প্লেসকেও নিজের বেডরুম মনে করব। My fucking স্কব। কুহেলি মুখ খিচকে তাকালো। আপনি আসলেই একটা অসভ্য। এ কথা বলে কুহেলি উঠে বসে আর দেরি করল না। ফ্লোরে পা রেখে হেঁটে ধূপধাপ সোজা ওয়াশরুমের দিকে চলে গেল। প্রতিটা পদক্ষেপে তার রাগ স্পষ্ট। আবরার হেসে বলল, আস্তে যাও বউ, বেশি জোরে হাঁটলে ব্যথা পেতে পারো। কুহেলি ঠিক দরজার সামনে এসে থমকে দাঁড়ালো। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে আবরারের দিকে তাকালো। চোখ দুটো মিশ্র রাগ আর লজ্জায় টুকটুক করছে। এক সেকেন্ডের বেশি তাকিয়ে রইল না। তারপর ঠাস, দরজা জোরে বন্ধ করে দিল। আবরার দরজার শব্দ শুনেই আবার হেসে ফেলল। ওয়াশরুমের দরজার ওপাশে কুহেলি নিশ্চয় এখন মুখ গরম করে নিজের চুল ঠিক করছে। এটা ভেবে তার হাসি আরও থামল না। আবরার মাথা দুলিয়ে বলল, বউটা রাগ করলে কি মিষ্টি লাগে রে ভাই। ঠিক তখনই দরজায় হালকা নক শোনা গেল। আবরারের ঠোঁটে জমে থাকা হাসিটা থেমে গেল। সে সোজা হয়ে বসল। কামেন। দরজা খুলে ভেতরে ঢুকল ফেটিক্স। আবরার ভুরু তুলে জিজ্ঞেস করল, কি হয়েছে? এত সকালে আবার কি চাই? ফেটিক্স আমতা আমতা করতে করতে বলল, স্যার, ফাহিম এসেছে আপনার বাড়িতে, ভাবতে পারেন ছেলেটার কি সাহস নিয়ে এসেছে। আবরারের ঠোঁট ধীরে ধীরে এক চওড়া তীক্ষ্ণ হাসি ফুটে উঠল। নো প্রবলেম, শিকার যখন নিজেই ফাঁদে আসে তখন তো আর দৌড়াদৌড়ির দরকার হয় না। গাড়ি ঠিকঠাক করো, আধা ঘন্টার মধ্যে বাড়ি ফিরব। ফেটিক্স মাথা নাড়তে নাড়তে বের হয়ে যাচ্ছিল। ঠিক তখনই আবরার ডেকে উঠল, এক মিনিট। ফেটিক্স থেমে পিছন ফিরে তাকালো। আবরারের চোখে এক অদ্ভুত কৌতুক মাখা ঝিলিক। কাল রাতে আমাদের রোমান্স দেখেছ, তাই না? ফেটিক্স হঠাৎ গলা শুকিয়ে মাথা নিচু করে ফেলল। তারপর তুতলে বলল, স্যার, আসলে স্যার, সরি, আমি ইচ্ছে করে। কথাটা শেষ হওয়ার আগেই আবরার ঠান্ডা সুরে বলল, স্টপ। এর জন্য শাস্তি তো দেবই, তবে এখন নয়। আপাতত আমি যা কাজ বলেছি ওটাই করো। ফেটিক্সের মুখ একেবারে কালো হয়ে গেল। আর কিছু বলার সাহস পেল না, শুধু মাথা নুইয়ে বেরিয়ে গেল। দরজা বন্ধ হতেই আবরার হেসে উঠল, একটা সন্তুষ্ট গভীর হাসি। বেচারার মুখ দেখার মতো ছিল। সকাল 10টা। হসপিটাল থেকে একটু আগে বেরিয়েছে ওরা। আবরার গাড়ির পিছনের সিটে বসে আছে আর তার কাঁধে মাথা রেখেছে কোহলি, নিঃশব্দে ঘুমাচ্ছে। প্রায় আধা ঘন্টা পর গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়ালো। গাড়ি থামতেই একজন বডিগার্ড দ্রুত এসে গাড়ির দরজা খুলে দিল। আবরার অবিলম্বে কোহলিকে কোলে তুলে নিল। কোহলি তখনও গভীর ঘুমে। ওকে দেখতে শান্ত এবং কোমলতার একটি অনির্দৃশ্য অনুভূতি হচ্ছে আবরারের। তারপর আবরার ধীরে ধীরে বাইরের দিকে পা বাড়ালো। গাড়ির শব্দে আগেই মেইড দরজা খুলে দিয়ে অপেক্ষা করছিল। হলরুমে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আবরারের চোখ পড়ল ফাহিমের দিকে। সে সোফায় বসে পায়ের উপর পা তুলে আছে। ফাহিম আবরারকে দেখেই একটা কিউট স্মাইল দিল। আবরারের রাগ যেন মুহূর্তেই ম্লান হ্রাস পেল, তবে সে কোনো শব্দ ছাড়ল না। নিঃশব্দে সিঁড়ি উঠে সোজা বেডরুমে যেয়ে কুহেলিকে নরম বিছানায় সযত্নে রেখে তারপর কমফোর্ট ঝরিয়ে দিল শরীরে, তারপর নিঃশব্দে রুম থেকে বেরিয়ে এলো। আবরার ডাইনিং রুমে এসে দেরি না করে ফাহিমের শার্টের কলার ধরে তাকে সোফায় থেকে দাঁড় করালো। ফাহিমের মুখে হাসি, চোখে চতুরতা, সব মিলিয়ে কিন্তু আবরারের রাগকে ম্লান করতে পারল না। আবরারের চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। তার হাত ফাহিমের কলার চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, এই হারামজাদা, আমার কোহেলিকে কি করেছিস তুই? কাল রাতে আমাকে ভুলে গেছিল কেন? তোর এত সাহস কে দিল আমার পাখির গায়ে হাত দেওয়ার? ফাহিম ঠোঁটের কোণে হাসি খেলিয়ে ঠোঁট কামড়ে বলল, আরে এত রাগ করছিস কেন? কিউটি তোর পাখি হওয়ার আগেই আমার ছিল, তাই ওকে আবার আমার করে নিচ্ছি, আমার অধিকার আগে। আবরারের রাগে ফাহিমের কলার আরো শক্ত হয়ে ধরে হিসহিসে বলল, তোর অধিকারের মায়ের পাদের শুভেচ্ছা। কুহেলি শুধু আমার আর আমারই থাকবে। যেই আমাদের মাঝে আসবে তাকেই আমি পৃথিবী থেকে আউট করে দেব। ফাহিম হেসে উঠল, যেন আবরারের গম্ভীর রাগটা তার জন্য শুধুই বিনোদন। তারপর খেয়ালি কণ্ঠে বলল, মেরে ফেলবি? হা হা, তোর কি মনে হয় আমার মৃত্যুর ভয় আছে? কখনোই না। আর আমাকে মেরে ফেললে তো তোরই লস, কারণ 15 দিনের মধ্যে কুহেলি সব ভুলে যাবে, সবাইকে, শুধু আমাকে ছাড়া। আবরারের চুলায় চোয়াল শক্ত হয়ে গেল। শক্ত চোয়াল করে কিছু বলতে যাবে তার আগেই কুহেলি রুম থেকে ভাঙাচোরার আওয়াজ পায়। আবরারের চোখে বিস্ময় আর সন্দেহের মিশ্রণ। সে ফাহিমের কলার ছেড়ে দিয়ে সিঁড়ির দিকে ছুটে গেল। ফাহিমও পিছু নিয়ে ধীরে ধীরে সিঁড়ি চলতে লাগলো। সিঁড়ির ধাপে ধাপে আবরারের হৃদ স্পন্দন দ্রুত হয়ে উঠল, তার হাত কাঁপছে। আবরারের রুমের দরজা ধাক্কা দিয়ে খুলতেই চোখে পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। কুহেলি বসে আছে বিছানার কোণে, মাথা চেপে ধরে কাঁদছে। রুমের মাঝখানে পড়ে আছে ভাঙ্গা ফুলদানি, গাছের কুড়ি ও মাটির ঢের ছড়িয়ে আছে চারপাশে। কুহেলির কান্নার শব্দ রুমের দেয়াল ধরে প্রতিধ্বনিত হচ্ছে, যেন আবরারের হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। আবরার দৌড়ে এসে এগিয়ে এসে কুহেলির সামনে নীরবভাবে বসে গেল। তার চোখে আতঙ্ক ও দুশ্চিন্তা মিলেমিশে ঝলসানো আবেগের ঢেউ। কুহেলি কাঁপা হাত স্পর্শ করতে তার হাত বাড়ালেই কুহেলি হঠাৎ ছিটকে আবরারের থেকে দূরে সরে গেল। পাখি, কি হয়েছে? তুমি এভাবে আমার থেকে দূরে গেল কেন? বিস্ময় ও ভয় মিশ্রিত কণ্ঠে আবরার জিজ্ঞেস করল।
কুহেলির চোখে আতঙ্ক, শরীর যেন দুলছে, কণ্ঠ কম্পমান। আপনি কে? আর ফাহিম কোথায়? ফাহিম কোথায়? আপনি কে? আবরার বুঝতে পারল কুহেলির আবার ওষুধের প্রভাব পড়েছে। তার হৃদয় ভেঙে যায় এই দৃশ্য দেখে। না চাইলেও কুহেলিকে জোর করে নিজের বুকে আঁকড়ে ধরল। কুহেলি ছোটাছুটি করতে করতে কাঁদতে কাঁদতে চিৎকার করল, ছাড়ুন আমাকে, আমি ফাহিমের কাছে যাব। আমার মাথা জ্বলে যাচ্ছে, কেন যেন কেউ আগুন ধরিয়ে দিচ্ছে, সাথে শরীরের ব্যথা আর সহ্য হচ্ছে না আমার। আমি ফাহিমের কাছে গেলে সব ঠিক হয়ে যাবে, ছাড়ুন আমাকে। আপনি কে? আমাকে এভাবে ধরে রাখার কে আপনি? ছাড়ুন আমাকে। আবরারের মনে হচ্ছিল ওর হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ওর পাখি আজ ওকে চিনতেই পারছে না। চোখ দুটো ফাঁকা, শ্বাস দ্রুত, মুখে এক ধরনের আতঙ্ক জমে আছে। তবু নিজেকে জোর করে সামলে নিল সে। আবরার কুহেলির কাঁপতে থাকা ছোট্ট বদনখানা দুই হাত আর একটু শক্ত করে জড়িয়ে ধরে নরম গলায় বলল, পাখি, পাখি শোনো, আমি আছি। তোমার সব ভয়, সব দুঃস্বপ্ন, সব কিছু আমি ঠিক করে দেব। ওই ফাহিম কেউ কেউ না, একদমই না। তুমি শুধু আমাকে ভরসা করো পাখি। শেষ কথাগুলো বলতে বলতে আবরারের কণ্ঠ ভেঙে গেল। সে নিজের চোখের জল লুকাতে ব্যর্থ হলো। কুহেলি, কিন্তু কুহেলি যেন তাকে শুনতেই পাচ্ছিল না। চোখের কোণে জমে থাকা আতঙ্ক যেন তার সারা শরীর দখল করে নিয়েছে। কাঁদতে কাঁদতে সে অস্পষ্ট কাঁপা স্বরে বলল, আমাকে আমাকে একটু ছেড়ে দিন প্লিজ, শ্বাস নিতে পারছি না, মাথা দ্বিগুণ জ্বলছে। ওয়াশরুমে বাথটবে পানি চাই, মাথা ভিজিয়ে দিন প্লিজ, না হলে আমি বুঝতে পারছি না কি হচ্ছে, আমি মরে যাব। কুহেলির সেই অসহায় ভেঙে পড়া অনুরোধে আবরারের গলা শুকিয়ে গেল। ওর কাছে এই মুহূর্তে কোনো যুক্তি নেই, শুধু কুহেলিকে স্থির করা দরকার। তাই আর এক সেকেন্ড দেরি না করে সে কুহেলিকে কোলে নিয়ে খুব সতর্কভাবে ওয়াশরুমের দিকে গেল। বাথটবটিতে পরিষ্কার ঠান্ডা পানি ভরে সে কুহেলিকে ধীরে ধীরে শুইয়ে দিল। কুহেলি পানির স্পর্শ পেতেই একটু শান্ত হতে শুরু করলো। শ্বাস নিতে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। আবরার বাথটাবে একদম সামনে মেঝেতে হাঁটু গেড়ে বসল। চোখে তার দুশ্চিন্তা এতটাই প্রবল যে মনে হয় পৃথিবীর সব আলোর উৎস নিভে গেছে। পাখি, আবরার আস্তে বলল, এখন একটু ভালো লাগছে? কুহেলি নিঃশব্দে মাথা নড়ালো, একটা ছোট হ্যাঁ। আবরারের বুকটা নিভে আসা আগুনের মতো মোচড় দিয়ে উঠল। মনে হচ্ছে ওর জায়গায় হলে সে হাজারবার ব্যথা নিতে রাজি, কিন্তু কুহেলির এই কষ্ট সহ্য করতে পারছে না সে। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।